গোপন সূত্রে খবর পেয়ে 220 গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার ব্রাউন সুগার সহ বেশ কয়েকজনকে আটক করেছিল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। একইভাবে ফের আবার 220 গ্রাম ব্রাউন সুগার সহ দুজন যুবককে আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। মঙ্গলবার রাত 8:30 নাগাদ কোচবিহার শহরের রাজবাড়ি সংলগ্ন এলাকায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসস্ট্যান্ড থেকে দুই যুবককে আটক করে পুলিশ। সেই দুইজনের মধ্যে একজনের নাম সাহিল বিশ্বাস, যার বাড়ি কালিয়াচক, আরেকজনের নাম জুয়েল হক, যার বাড়ি টাকাগাছ। জানা গেছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা।
আজকে সন্ধ্যাবেলা আমরা ওয়ার্কিং অন স্পেশাল ইনফরমেশন আমরা দুইটা ছেলেকে আমরা এখানে আটকাইছি। তার নাম হচ্ছে সাহিল বিশ্বাস অফ কালিয়াচক আর এখানকার জুয়েল হক অফ টাকাগাছ। তাদের পজেশন থেকে আমরা ব্রাউন সুগার পেয়েছি। ফার্দার আমরা প্রসেস এবং ফর্মালিটিস করতেছি।
স্যার, কত ব্রাউন সুগারের পরিমাণটা যদি একটু বলতেন।
প্রায় 220 গ্রাম আছে।
স্যার, এটার আনুমানিক মূল্য কত হবে?
এটা আমি 1-1.5 লাখ হবে।
ঠিক আছে।
প্লিজ খুলে দেন। হ্যাঁ।
লাইট কেন একটা পাওয়া যায়, বুঝলা? লাইট কেন পাওয়া যায়? আমার শুটিং ফুটিং করার সময় সুবিধা। ঘুরো ঘুরো। সাদা স্ক্রিন পাওয়া যায় না শুটিং করার সময়, সিলভার ওটা নিয়ে রাখ।
না, মর্নিং ওয়াক করতে হবে তো স্যার।
এত টেনশন হলে কিছু টেনশন না।
আমি যখন ব্লকে ছিলাম তিনটে ধরেছিলাম, তো দুটো হয়েছে, আর একটা হিয়ারিং হলো না।
কোন কোন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।